মিম।
ফারিব।
আপনাদেরকে আমি পাঁচটি প্রশ্ন করব, পাঁচটির ভিতরে যদি তিনটি প্রশ্নের উত্তর দিতে পারেন আমার কাছ থেকে একশো টাকা পুরস্কার পাবেন।
আচ্ছা ঠিক আছে।
আপনারা রেডি? টু প্লাস টু গুণ জিরো সমান সমান যোগফল কত? সময় পাঁচ।
Zero zero
Zero zero
Zero.
zero.
sure
হ্যাঁ
হ্যাঁ
নিয়ে নেব।
নেন।
হ্যাঁ নিয়ে নেন।
ওনাদের অ্যান্সার একশো পার্সেন্ট রং। দ্বিতীয় প্রশ্ন, দুইটা মুরগি দুই দিনে যদি দুইটা ডিম পারে তাহলে আটটা মুরগি আট দিনে কয়টা ডিম পারবে?
হুম আচ্ছা, দুই দিনে দুইটা, দুই দিন
আট দিনে, আট দিনে আটটা আটটা আট মানে আটটা মুরগি আট আট দিনে।
আট দিনে আটটা।
আট দিনে আটটা।
হ্যাঁ
নেব, নিয়ে নেব, শিওর আটটা।
নেন নেন।
হ্যাঁ,
এটাও হয় নাই মনে হয়।
ওনাদের এই উত্তরটাও রং। আপনাদের যদি সঠিক অ্যান্সার জানা থাকে আপনারা কমেন্টস বক্সে লেখেন। সত্যিকারের সুন্দরীকে? পাঁচ সেকেন্ড, তাড়াতাড়ি উত্তর দেন, একদম সহজ প্রশ্ন করছি।
আমি।
সত্যিকারের সুন্দরীকে?
সত্যিকারের সুন্দরী আমার কাছে আমার মাই।
রং অ্যান্সার। মেকআপ ছাড়া যাকে ভালো লাগে সেই হলো সত্যিকারের সুন্দরী।
আচ্ছা,
তাহলে তো
মেকআপ ছাড়া যাকে ভালো লাগে। জিয়াউর রহমান মারা যাওয়ার আগে প্রেসিডেন্ট কে ছিল?
জিয়াউর রহমান মারা মারা যাওয়ার আগে প্রেসিডেন্ট
আপনি বলেন।
কে ছিল? তাড়াতাড়ি।
জিয়াউর রহমান মারা যাওয়ার আগে প্রেসিডেন্ট তো জিয়াউর রহমানই ছিল যতটুকু জানি।
ওনার সাথে একমত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিয়াউর রহমান মারা যাওয়ার আগে প্রেসিডেন্ট জিয়াউর রহমানই ছিল।
মনে হয়, আমি জানি না।
আচ্ছা, এই অ্যান্সারটা ওনাদের একশো percent right answer. Ziaur Rahman মারা যাওয়ার আগে জিয়াউর রহমানই ছিল।
প্রেসিডেন্ট জিয়াউর রহমান মারা গিয়েছে।
চারটে প্রশ্ন করা শেষ, আর একটা মাত্র বাকি আছে আপনাদের। তো আপনার নাম কি বলেন?
মিম।
মিমের মেয়ে আমার মেয়ের মা, তাইলে মিমের সাথে আমার সম্পর্ক কি?
মিমের মেয়ে,
আমার মেয়ের মা,
মিমের মেয়ে আ, আমার মেয়ের মা,
মেয়ের মা,
তাহলে আপনার আমার সম্পর্ক কি? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হাজব্যান্ড ওয়াইফ।
মেয়ের মেয়ে,
হ্যাঁ,
আপনার সাথে আমার সম্পর্ক কি? তাড়াতাড়ি বলেন,
মিমের মেয়ে আমার মেয়ের মা, তাহলে হাজব্যান্ড হাজব্যান্ড husband
তাড়াতাড়ি।
husband.
husband.
Husband wife, আপনার সাথে আমার হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক এটা নাকি?
হুম
এটা নিয়ে নেবো এটাই।
হ্যাঁ, অ্যান্সার তো এটাই হবে, অ্যান্সার এটাই। হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, এটা লাস্ট প্রশ্ন ছিল ওনাদের, এই অ্যান্সারটাও একশো পার্সেন্ট রং। আপনাদের যদি সঠিক অ্যান্সার জানা থাকে আপনারা কমেন্টস বক্সে লিখবেন। ওকে, ধন্যবাদ সকলকে।